শুভ দুপুরে আবার চলে আসলাম। সকালে বাড়ি এসেছি, গতকাল রাত্রে তো মেয়ের বাড়ি ছিলাম, তো সকালে উঠতে দেরি হয়ে গেছিলো, এটা একটু ইগনোর করো, একটু ইচ্ছা করলো তাই পরে আছি, খুলে ফেলবো। ওই মেয়ের বাড়িতে কি যেন বলে ওটা, ওই টিভি ক্যাবিনেটের উপর রাখা ছিল, তাই ভাবলাম কি আমি একটু পরে দেখি তো কেমন লাগে। আমি তো নিপা পাগলি, তো মানে রানু পাগলির বোন আর কি, রানু মণ্ডলের বোন, সেই কারণে একটু পরে নিয়েছি, একটু মজা করছি তোমাদের সাথে। তো এই দেখো এটা একটু পরে নিয়েছি, অবশ্যই খুলে রাখবো, আমার নিজেরই ভালো লাগছে না। তো যেটা বলছিলাম, এই যে বাড়ি এসেই শুরু করে দিয়েছি। আমি যে কেন ছটফট করছিলাম সেটা আমি একমাত্র জানি। তো এই ভিজা ন্যাকড়া দিয়ে, এই যে ভিজা কাপড় দিয়ে সব মুছে নিয়েছি এই জায়গাটা, বুঝেছো? এখানে কল আছে, তোমরা তো জানোই, এই বাসনের একটা নিচেই টিউবওয়েল বলতে যাচ্ছি, এই মানে নল আছে আর কি। দাঁড়াও ফ্যানটা বন্ধ করে আসি। ফ্যানটা অনেক দূরেই চলছিল, মানে প্রচণ্ড গরম লাগছে, ওখানে চালিয়ে রেখেছি যাতে আমার হাওয়া লাগে। জানো, বুঝতেই তো পারছো, একটু গরম সহ্য করতে পারি না, শুধু মাথা যন্ত্রণা করে দুদিন ছাড়া ছাড়া। আর অনেকেই কমেন্ট করেছে, দেখলাম যে এত শরীর খারাপ, দুজন না একজন কমেন্ট করেছো, অনেকেই বললে ভুল বলা হবে, যে এত শরীর খারাপ তাও বেরোনো বন্ধ থাকে না। আমি কোথায় বেড়াই বলো তো? মানুষ নেমন্তন্ন করলে সেটা কি অ্যাভয়েড করবো? সেটাকে ইগনোর করাটা কি ঠিক হবে? কতটা কষ্ট পাবে সে বলো, সে কতটা কষ্ট পাবে। আমাকে কত আশা নিয়ে নেমন্তন্ন করেছে কাকিমা আসবে, আমি গেছি, থাকিনি, একটা রাত জোর করে রেখেছে আমাকে, জোর জবরদস্তি রেখেছিল, কারণ আমি জানি পুজো পুরো শুরু হয়ে গেছে আর আমার ঘরে অনেক কাজ বাকি রয়ে গেছে, ওই জন্য আমি ছটফট করছিলাম আসার জন্য। তো যাই হোক, জোর জবরদস্তি চলে এসেছি, ওরা তো আমাকে ছাড়বেই না কিছুতেই, জোর করে চলে এসেছি। কারণ অন্য সময় এসে থাকা যাবে, পুজোর সময় কোথাও বাড়ি ছেড়ে কোথাও থাকতে ইচ্ছা করে না। তো চলো, তো করছি, এটা পুরো পরিষ্কার করে নিয়েছি কাপড় দিয়ে। আর এই দেখো বাসনও গুছানো হয়ে গেছে, অনেকটাই বাসন গোছানো হয়ে গেছে। ওই যে তোমার কি বলবো, তারাও একটু দেখায়, নাহলে বুঝতে পারবে না তোমরা। ওই যে ওইটার মধ্যে কিছু বাসন ছিল, আর এটার মধ্যে কিছু বাসন রয়েছে, এগুলো সব ওখানে যতটা ধরবে সাজিয়ে নিই, ঠিক আছে? এখন অনেকটাই বেলা হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে এখন। সকালে শুধু চা খেয়েছি, এই যে চায়ের বাসন পড়ে রয়েছে এখনো, এই যে। আর এই বেসিনের মধ্যে কিছু কিছু জিনিস মেজে মেজে উপরে রাখলাম পরিষ্কার করে, এটাকে এখানে রাখলাম, দেখো না দেখিয়েই বলছি, এই যে এইটাকে এখানে রাখলাম, ঠিক আছে? আর এইটাকে কোথায় রাখবো সেটাই ভাবছি। এটাকে যদি এরকম রাখা যেত ভালো লাগতো, কিন্তু থাকবে না, ঝুলে যাবে। এই যে চামচ একটা কাপের মধ্যে রাখি, এখানেও রাখলে হয়। প্রত্যেকবার পুজোর সময় আমরা ঘর দোর ঝাড়াঝাড়ি করি আর ভাবি কি একটু অন্যরকম ভাবে সাজাবো, এটাই তো করে থাকি আমরা মেয়ে বউরা ঘরের, তাই না বলো? একটু অন্যরকম ভাবে সাজালে ভালো লাগে, এটাই হলো কথা।
চলো স্টিলের বাসনগুলো উপরে রাখি আর এই বাসনগুলো নিচেরটায় রাখি। আসলে বাসন অনুযায়ী এই র্যাকটা ছোট হয়ে গেছে, তো যা আছে তার মধ্যেই গুছিয়ে নিতে হবে। আর বাকিটা আমি এই গামলা করে রেখে ঢেকে রাখি। আর সবটা তো রোজ ইউজ হয় না। সকালে ভিডিও আজকে কিছুই করিনি, কারণ সকালে মেয়ের বাড়ি থেকে বাড়ি এসে ঘর দোর এই দুয়ারে উঠোনটা ধুয়ে দিয়েছি, গাছগুলো মরে যাচ্ছিলো, গাছগুলো একটু জল দিয়েছি। তারপর ওই ভিডিওর ইয়ে করছিলাম, কমেন্টের উত্তর দিচ্ছিলাম, এইসবই করছিলাম। যে আজকের ভিডিও এডিটও করিনি এখনও, মানে গতকাল আসার যে ভিডিও করেছি সেগুলো এখনও এডিটও হয়নি। যা ভিউজ বন্ধুরা, কি বলবো, ভিউজ দেখে আর ভিডিও কষ্ট করে এডিট করতে ইচ্ছা করে না, মনে হয় দূর থাক। পুজো গন্ডার দিন, ঘরে এত কাজ কর্ম, ওদিকে মেয়ের এতদিন ব্যবসার চাপ ছিল, যার জন্য ও ঠিক কাজগুলো কমপ্লিট করতে পারেনি। আমাদের আর মানে চারিদিকে তাল দিতে গেলে না, ওই মহালয়া, ষষ্ঠী, সপ্তমী ওসব দেখলে হয় না। জানি, সবই জানি গো, এই দিন এটা করতে নেই, ওই দিন ওটা করতে নেই, কিন্তু কাজের চাপে আর হয় না। এই যদি না যেতাম তাহলে আমার এই কাজগুলো কমপ্লিট হয়ে যেত। আর যদি বন্যা আসতো, বন্যাও এলো না, আমারও কাজগুলো কমপ্লিট হলো না। এখন এই যে আজকের মতো শেষ। নিজের কাজ নিজেই করতে হবে গো, কারোর আশায় বসে থাকলে হবে না, বুঝলে? এই গ্লাসগুলো কি ভালো লাগে না বলো? ভাবি বাতিল করে দেবো, কাজে তো লাগে না কিছুই। চা, এর মধ্যে চা খেলে গরম হয়ে যায় চা, মানে ধরতে পারা যায় না। এইটুকু চা নিলে তাহলে ওপরটা ধরে চা খাওয়া যায়, কিন্তু এইটুকু চা খেয়ে তো আমার পোষাবে না, আমার তো বড় কাপে চা খাওয়া অভ্যাস। কিন্তু গ্লাসগুলো খুব সুন্দর। আগের বারের থেকে একটু অন্যরকম সাজালাম, মনে হচ্ছে এটা উল্টো লাগিয়েছি, কিন্তু উল্টো লাগানোর ফলে আমি এগুলোকে সামনে রাখতে পারছি। এই বর্ষা গেল তো, বর্ষায় অনেক নষ্ট হয়ে গেছে। চলো, কিছু কিছু জিনিস আছে যেগুলো আমাকে এর মধ্যেই রাখতে হবে, বুঝলে? এর মধ্যে রাখবো, রেখে একটা পুরানো ওড়না দিয়ে ঢেকে রাখবো। আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, তারপরে ভিডিওটা বন্ধ করে দিই। সেটা হচ্ছে এই দেখো, এখানে কিন্তু লাইট জ্বলছে, তাও এইবার বুঝতে পারছো না ব্যাক ক্যামেরা করবো? দাঁড়াও ব্যাক ক্যামেরা করি। এই যে রান্নাঘরে, এর আগের দিন তোমাদের বলেছিলাম যে রান্নাঘরে আমার দুটো কাজ বাকি, সেটা হচ্ছে ওই বাসনের র্যাকটাকে গোছানো, মানে এইখানটা পরিষ্কার করা বাকি ছিল। তো এই জায়গাটা ভিজা ন্যাকড়া দিয়ে মুছে পরিষ্কার করে বাসনগুলো সেট করে দিলাম। আর হচ্ছে এই যে মশলা রাখি যে জায়গাটা, এই জায়গাটাও পরিষ্কার করে নিয়েছিলাম এর আগে একদিন, তো এইটুকু বাকি ছিল। এই সব ব্যাপারটাই মানে পুরো কোটোগুলো সব বার করে ভেজা ন্যাকড়া দিয়ে মুছে এই জায়গাটাকে পরিষ্কার করে আমি আবার এগুলোকে গুছিয়ে ফেলেছি। এটা শেয়ার করিনি তোমাদের সঙ্গে, ভিডিওটা বড় হয়ে যাবে সেই জন্য, ঠিক আছে? তো চলো আমার এই জায়গাটাও হয়ে গেল, মানে মোটামুটি আমার রান্নাঘরের কাজটা কমপ্লিট করে ফেললাম আজকে, ঠিক আছে? দেয়ালের কিছু কিছু অংশ এই যে সাদা সাদা হয়ে গেছে, এই যে সাদা সাদা হয়ে গেছে। মেয়ে এত সুন্দর রং করেছিল ঘরটা, তো এই ঘরে তো প্রচুর ড্যাম, দেয়ালগুলো ভীষণ ড্যাম হয়ে দেয়ালগুলো নষ্ট হয়ে গেছে, দেখতে খারাপই লাগে, কিন্তু কিছু করার নেই, এই ড্যাম তো হবেই। ওই পাশে তো সেই বাথরুমটা আছে, ইউজ হয় না, জানি না কী কারণে এই ড্যামটা হয়ে দেয়ালটা নষ্ট হয়ে গেল কালারটা। তো চলো আগের দিনের ভিডিও কোথায় শেষ করে রেখেছি, কি করেছি এডিট করতে গেলে দেখতে পাবো। আর আজকে এইটুকু শ্যুট করে রাখলাম তোমাদের জন্য, এখন অনেক কাজ বাকি। তো তোমাদের শুভ ষষ্ঠী জানিয়ে রাখি, আজকে ষষ্ঠীর দিন, কাজ পেন্ডিং থাকলে এভাবেই চলতে হবে। দিদিভাই বাড়ি থেকে আসতে খুব কষ্ট হচ্ছিল, দিদিভাই আজকেও ফোন করেছিল সকালে যে নিপু চলে আয়, চল ঠাকুর দেখিয়ে নিয়ে আসবো কলকাতায়। সন্তোষ পার্ক না কি বলছে ওখানে, সন্তোষ স্কোয়ার না পার্ক না সন্তোষ স্কোয়ার মনে হয় ওটা। তো খুব ভালো হয়েছে ওখানকার ঠাকুর। আর কলকাতার তো বিভিন্ন জায়গায় প্রচুর সুন্দর সুন্দর ঠাকুর হয়, তো কি আর করা যাবে বলো। এবার এই বছর কল্যাণীও যেতে পারবো কিনা সন্দেহ। ওদিকে বৃষ্টিও ফোন করেছিল, জেঠি কি খবর, আমি লিখেছি বেঁচে আছে তো জেঠি এখনো, এটাই লিখেছি। তো কি করা যাবে, এই হলো খবর। এটা কিসের মনে নেই, চলো নেক্সট টাইম কি নিয়ে আসি দেখা যাক, আর না হলে ভিডিও শেষ করে দিতে হবে, এডিট করতে গেলেই তখন বুঝতে পারবো, ঠিক আছে? চোখ দেখো, চোখে তাকাতে পারছি না, চোখটা দেখাতে হবে আবার, চোখের ডিস্টার্ব হচ্ছে ভীষণ।
করুন আর আপনাকে স্বাগত আমাদের ইয়াং ক্রিয়েশন ক্লাবের 75তম বর্ষের পুজোয়। ধন্যবাদ। সমস্ত দর্শনার্থীদের কাছে অনুরোধ।
কত দূর এসে গেছি, নাইটি ফেলে আসছি আবার।
শুভ মহা অষ্টমী। তোমাদের কাকিমা স্নান করে চলে এসেছে। আর এই দেখো ভুরু গাছ একদম বিশাল আকার ধারণ করেছে, কিন্তু সময় পেলাম না। আজ তো মঙ্গলবার, মহা অষ্টমী, তো হবে না, আজকে করবোই না, ষষ্ঠীর দিনও করতে পারিনি। একটা চান্স গেছিলো গতকালকে, কিন্তু আমি যে কি ভুল করেছি আমার নাতনির কাছে গিয়ে, সেটা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি এখন। ওর কাছে একবার গেলে ও আর কোনো ভালো মন্দ বোঝে না, আমার কাছে থাকো, আমার কাছে থাকো, আমার কাছে থাকো, ঠিক আছে? তো আর তার সাথে সাথে আমার মেয়েটাও তাল দেয়। তো গতকালকে ভেবেছিলাম ওদের বাড়ি গেছিলাম বিকে, মানে দুপুরের পরে আর কি, ওই 3:30 4টে নাগাদ। তো ভেবেছিলাম গিয়ে একটু দরকারটা সেরে আবার চলে আসবো, তো হলো না, মানে সেই আটকে দিল। তারপরে ওই ওদের সঙ্গে ঠাকুর দেখতে যাবো বলে সব প্রিপারেশন হলো, কিন্তু আমি এতটা অসুস্থ হয়ে পড়েছিলাম রাত্রিরে, ওদের বাড়ি থেকে আসার পরে আমি আর ঠাকুর দেখতেও যেতে পারিনি, খাইও নি। ওই রাত্রিরে খালি কোল্ড ড্রিঙ্কস খেয়েছি আর জল খেয়েছি, দিয়ে কখন ঘুমিয়ে গেছি এপাশ ওপাশ করতে করতে জানি না। তো সকালবেলা উঠে শরীরটা একটু ভালো লাগছে, উঠে সব কাজকর্ম সারলাম, স্নানের আগে এক কাপ চা খেয়ে নিয়েছি। আর পায়েল চক্রবর্তী খড়দার থেকে ওর দেওয়া একটু কিছু মনে করো না, হাতাটা লাগানো হয়নি, হাতাটা অবশ্যই লাগিয়ে নেবো। এই যে পায়েলের দেওয়া নাইটিটা স্নান করে উঠে পরে নিলাম পায়েল, আর হাতাটা লাগিয়ে নেবো, অবশ্যই পরে লাগিয়ে নেবো। ওড়না এখন বের করার সময় নেই, তা নাহলে ওড়নাই নিয়ে তোমাদের দেখাতাম। যাই হোক একটু ম্যানেজ করে নিও, কায়দা করে দেখাচ্ছি, কারণ আমার নিজেরই অস্বস্তি লাগছে, ঠিক আছে। তো এই দেখো শ্যাম্পু করে স্নান করে আসলাম, আর মণ্ডপে পুজো কিন্তু আরম্ভ হয়ে গেছে, ঠিক আছে। এখন ঝটাপট রেডি হয়ে নেবো। তো চলো আর একটা জিনিস শেয়ার করি তোমাদের। এই যে এইটা পরবো, কিচ্ছু করার নেই, ঠিক আছে। কোনো নতুন শাড়ি ব্লাউজ কিচ্ছু আমার ঘরে নেই, সব পরে ফেলি। আর এই নতুন শাড়িটা ছিল, এটা হচ্ছে আমাকে আমার বিয়ে ছোট বিয়ান দিয়েছিল, তো এটা পরতে পারবো না। দেখো এটা পুরো লাল, আমি কবে থেকে ভেবে রেখেছি এটাই পরবো, কিন্তু আমার মাথাতেই নেই যে এটা তো পরা যাবে না, এটা তো লালই বলে মনে হয়, জানি না গো। মনটা খারাপ হয়ে গেল, এটা পরবো ভেবেছিলাম, কিন্তু ওটা আর পরা হবে না। আর এখন বিয়ের সময় কনে পটি করবো বললে কি হবে, তাই না? একটা বাংলায় প্রবাদ আছে না, আমার হয়েছে সেই অবস্থা। চলো এখন তাড়াতাড়ি ঝটপট করে রেডি হয়ে নিই, কেমন? ঝটপট করে তাড়াতাড়ি রেডি হয়ে নিই, নিলে তারপরে আগে বাজারে যাব, ফুল তারপরে সন্দেশ সব কিনে নিয়ে আসি, নিয়ে এসে তারপরে যদি পুজো আরম্ভ হয়ে যায়, পুজো অষ্টমীর অঞ্জলি দিয়ে এসে ঘরে পুজো দেবো, ঠিক আছে। টাটা এখনকার মতো। আর আমার ঘরে নেট নাই। এই দেখো, এ মুখটা লুকিয়ে নিল, লজ্জা পাচ্ছে।
নমো বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতোপি বা ইয়াস্মরে পুণ্ডরীকাক্ষং সভাগ্য অভ্যন্তরং সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি।
নমো পবিত্র বা, আমরা এখন যাব অঞ্জলি দিতে। এই যে রিমঝিম, রিমঝিমের মা আর আমি। তুমি উপোস করেছো? অঞ্জলি দেবে? এ দেখো আমার দেওয়া ড্রেসটা পরে নিয়েছে। চলো আর কিছু দেখানো যাবে না, ঠিক আছে?
তোহা সদা নমস্তুতে সর্বভূতে সর্বজনে সর্বশক্তি সমাধৃতে হয়ে হয়ে থাকে।
আরে না, আরে না, এইখানে এইভাবে দেখা। অঞ্জলি দেওয়া হয়ে গেছে? ওরে শালা, দেখো চিনতে পারো নাকি? ওই যে আরেকজন, চিনতে পারো নাকি?
আমার মন্ত্র বলায় বা আপনার মন্ত্র শোনায় যদি কোনো বিপদ হয়ে থাকে, মা তুমি নিজ গুণে ক্ষমা করো।
এই যে আরেকজন চলে এসছে। অঞ্জলি দেওয়া হয়ে গেছে? অঞ্জলি দেওয়া হয়ে গেছে? চলো।
যে
হ্যাঁ, পরে দেবে, পরে নাম দেবে।
মহাঘোরাই যোগিনী পরিবিদ্যায় ভদ্রকাল্যৈ ভগবতী নমঃ।
অল্প করে নে।
সাবধান সাবধানে দেখো,
নম সৃষ্টি স্থিতি
কিচ্ছু হবে না।
যে শাড়ি পরবো সেই শাড়ি পরি নাই, এটা গতবারের শাড়ি, আর এইবারের শাড়ি না ভাঙতে পারলে
বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে
এ
আসো।
গুণাময়ে নারায়ণী নমস্তুতে।
বাবা, এতদিনে একদম মুছে গেছে, এখন আর নেই।
এষ সচন্দন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কদিন আগেই ভাবছিলাম।
বিল্লপত্রাঞ্জলি নম দক্ষযজ্ঞ বিনাশান মহাধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বেলো ওই বিপ্লব খাবে দেখে
এই মোটামুটি মোটামুটি মোটামুটি।
তাহলে একটুখানি
ওই আলুগুলো যাবে, আর দিও না, দিও না, ওই যা হবে।
না দেবো না, এটা ভাব হোক, বসাবো ততক্ষণ ভাবে ভাবে যেটুকু হয়।
হ্যাঁ বন্ধ থাক, বন্ধ থাক।
তরকারি। মামুনি কোথায় গেল?
সন্ধি পুজো কখন জানো?
হ্যাঁ,
সন্ধি পুজো, সন্ধি পুজো কখন?
ওই তো বলে একটা থেকে আরম্ভ হবে।
একটার থেকে। এটা হচ্ছে রিমঝিমের দিদার বাড়ি। রিমঝিমের দিদার বাড়িতে আজকে আমার অষ্টমীর নেমন্তন্ন, বুঝেছো? একা একা বাড়িতে কি করব বলো? ভেবেছিলাম মিষ্টি দোকান থেকে কচুরি কিনে নিয়ে এসে খাবো।
ও তুমি পুজো দিলে একবারে তো দিয়ে দিতে পারো, আবার পুজো দেবা
কি না, আমি বাড়িতে পুজো হয়নি, বাড়ি যাব।
কোথায়? আজকে সন্ধ্যাবেলা দেবা।
বাড়িতে, বাড়িতে কি? আরে দোকানে যাব না, এই এক্ষুনি হয়ে যাবে। আমি করে, হ্যাঁ ওই যে ওই এইখানে যাই তোমার লোকনাথ দোকানে,
আর দোকানে কি আনতে যাবা? কি করতে যাবা?
ঠাকুরকে একটু সন্দেশ দেবো না ঘরে? ঘরে রোজ তো নকুলদানা এটা সেটা দিয়ে দিই।
সে তো দিই, আমার তো আজকে দেওয়া হয়নি।
হ্যাঁ না না, ও ঠিক দিয়ে নিয়ে এসে দেবে।
কি বলতো, সকালবেলা আমাকে কে এনে দেবে? আমি 3 দিন ধরে বিশালকে বলছি আমার সন্দেশ এনে দিস, সন্দেশ এনে দিস,
হ্যাঁ ও ছেলে পেলে
একটা কথা শোনে না। তুমি জানো না, আমি পুজো দিয়ে বাসন টাসন ধুয়ে রেখে আমি গেছি ওখানে, এসে আবার ওখানে চলে গেছি।
ওই ওই তখন আনতে দিলাম, কোথা থেকে আনলো জানি না ছেলেটা, ওই দিল, এটাও তো এনে দিল আমাকে। হ্যাঁ ছোট ঘরদোর
ফ্যানটা চালিয়ে নে না, হাওয়াটা লাগবে।
পিঠে হাওয়া লাগবে, চালিয়ে নে। দেখা যাচ্ছে আমাকে?
হ্যাঁ, ফ্যানটা চালা।
চালু করেছিস তো? নাম্বার দেখা যাচ্ছে?
প্রেশার হাই হয়ে যাচ্ছে গরমে।
হ্যাঁ। তো বন্ধুরা এই যে রিমঝিম আমার ভিডিও করে দিচ্ছে, আর আমি এই দেখো লুচি ভাজছি। আর এই যে মামনি, এই ধর রিমঝিমের দিদা, এটা হচ্ছে রিমঝিমের দিদার বাড়ি। রিমঝিমের দিদা হচ্ছে তরকারি আর হ্যাঁ একটু বেশি লাল হয়ে গেছে, কমিয়ে দিয়েছি।
এ নিপা, এত লাল করতে হবে না, বেশি লাল করতে হবে না,
বেশি লাল হয়ে গেছে, যে আনতে গেলাম দ্বিতীয় ভাতটা।
ময়দা দেওয়া তো বেশি।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, চলো আবার পরে দেখা হচ্ছে।
হ্যাঁ এই ঢালো বড় বাটিতে। এইটা একটা চামচ দিয়ে রেখে দাও।
এটা হচ্ছে ঘুগনি, ঘুগনি মটরের ঘুগনি, আর এটা হচ্ছে পেঁপে আলুর তরকারি, আর হচ্ছে গরম গরম লুচি। আমাদের এখানকার জলে ভীষণ আয়রন।
হ্যাঁ নে
আর এই দেখো বোঁদে, ও হো জমে যাবে আজকে একদম। আজকে খাওয়া দাওয়াটা জমে যাবে, জাস্ট জমে যাবে। মামিমা অনেক লুচি খাবো কিন্তু,
খাও, পেটে যতগুলো ধরে খেয়ে নাও।
একদম আনলিমিটেড। আর ওদিকে সন্ধি পুজো হচ্ছে, সন্ধি পুজো। এখানে
তো ওখানে আছে, কুকুর নিয়ে যাবে না তো?
এই মরেছে কুকুরের যদি খেতে ইচ্ছা করে খাবে। এখানে রিমঝিম রয়েছে, রিমঝিমের মা রয়েছে, আর রিমঝিমের দিদা রয়েছে। আর ওদিকে মন্দিরে সন্ধি পূজা হচ্ছে।
আমি একটা খাবো।
দেখ ওই গাড়িটা দেখ, মনে হচ্ছে কি 7টা বাজে। জয় মা মা গো, জয় মা দুর্গা।
আমি এটা একটু আমাকে ভেঙে দাও।
বসো বসো বসো,
এ ওকে কি থালায় দিস? আমাকে এটাই দিবি তো। তুই নে থালা নে, এই থালাটাই নিয়ে নে।
তুমি নাও।
এই থালাটাই নিয়ে নে, আমাকে এখন দিবি না, রয়েছে এখানে।
আরে বাবা,
মাসি
যা হাওয়া খাবে, যা আমরা খেয়ে নিই।
পাঁচটা লুচি দাও তো, বাবা চাইছে।
হ্যাঁ
বাবা চাইছে পাঁচটা লুচি দাও।
তখন কতবার সাদা হলো বল? নে
না না আস্তে আস্তে এটা করিস না, কি করবে?
সব সময় একটা কথা বললে শোনে না, বোঝে না, তখন কতবার চাই না এই ওই বলে যাচ্ছে।
ছেড়ে দাও, এটা সামনে ফেলে রাখে। ছেড়ে দাও।
আরে ছাড়ো তো, এদের সব মিলিটারি মেজাজ।
সবসময় মেজাজ। আমি
ফুল, এই দেখো বন্ধুরা, ও মা, কোথার থেকে যেন নিয়ে এসেছে বল। ওরে না, আমরা এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা ঘুরতে পেরেছি। এত বড় মেয়ে কোলে উঠেছে। হ্যাঁ কি করবি তুই, লাইট জ্বালাবি? হ্যাঁ তো মুছি রে, চ। আজ ওই হলুদের মধ্যে লাল পড়ে গেছে, হেভি লাগছে। এই যে দেবনাথ বয়েজের প্যান্ডেল, এখন ভালো বোঝা যাচ্ছে। রাত্রিবেলা তুলতেই পারছি না, রাত্রিবেলা একদম মানে ফোনের ফ্ল্যাশ লাইটে ইয়েতে একদম ঝলসে যাচ্ছে। বিনাপানি ক্লাব, বিনাপানি ক্লাবের পূজা প্যান্ডেল। আর আস্তে আস্তে চলো যাচ্ছি, তোমাদেরকে ইয়েও দেখাবো। নমো, আমাদের সাথে সাথে তোমরাও বলো নমো। কি তুলছো ওখানে লাইনের মধ্যে? দেখি কিছু হারিয়ে ফেলেছে। লাল গোলা, লাল গোলা, লাল লাল গোলা গো, লাল গোলা। ভিডিও করে নিচ্ছি তার সে। ওরে বাবা, কি বিশাল বড়। যা চল গেল। এই দেখো আমাদের বাড়ি, ওই যে আমাদের বাড়ি, আসছি পরে। এই দেখো প্যান্ডেল, রানাঘাট দেবনাথ। পড়ে নাও বাকিটা তোমরা। ইনস্টিটিউশন কি সুন্দর হয়েছে, সাদা। এখন একদম নিরিবিলি নির্জন ফাঁকা ফাঁকা, কিন্তু সন্ধে হলেই ব্যাস সেই ভিড়। আমরা এখন ঘুরতে বেরিয়েছি, দেখি কতদূর যাওয়া যায়।
এই তো যাবো এখন।
এই যে শ্রী শ্রী লোকনাথ মিশ্র, ওই যে দেখছি, দাঁড়াও আমি এবার ফোন করব।
বন্ধুরা, কাকে ফোন করার কথা বললাম বলো তো?
দেখ এরা কি সুন্দর লাগছে ফুলটা, দেখেছিস?
আনিশাকে।
দেখ, এরকমই তোলে, বুঝেছিস?
আনিশা, গীতাদির বড় মেয়ে আনিশা মনে হয় এই ফ্ল্যাটেই থাকে।
কি দারুণ লাগছে দেখ। নমস্কার করে দিলাম। দেখো একটা দারুণ জিনিস, এরকম আনকমন জিনিস দেখলে আমি তোমাদের সঙ্গে শেয়ার না করে পারি না। দেখো, দেখেছো ব্যাপারটা? ধুতরা ফুলের মধ্যে ধুতরা ফুল, এই দেখো ধুতরা মানে ডবল পাপড়ি আর কি। মামনি তোলা যাবে, মামনি কেউ কিছু যদি না বলে এখান দিয়ে তোলা যাবে মামনি, হাত বাড়িয়ে। তুই সেক্রেটারির বউ, তুই সেক্রেটারির বউ, তোকে কিছু বলবে না, নিচে নামবি না,
পড়ে যাবে সব। ওটা না, ওটা না, ওটা হয়ে ওঠেনি।
ওটা হয়ে ওঠেনি। যে যা বলে বলবে, আমি একটা তুলবই, জরিমানা নেই নেবে।
গোটা শুদ্ধ ছিল। আর কিছু কর ক্যামেরাটা।
তো বন্ধুরা, অনেকক্ষণ বাড়ি চলে এসেছিলাম, তারপর একটু রেস্ট নিয়ে জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে সন্ধ্যা পুজো একবারেই দিয়ে নিয়েছিলাম। এই দেখো আজকে একটু সন্দেশ নিয়ে এসেছি আর সাদা ফুল তুলে সুন্দর করে ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদিও আজকে এই শুভ অষ্টমীর তিথির ভিডিওটা তোমাদের আজকে আমি দিতে পারবো কি না জানি না, আমার ঘরে নেট নেই, রাত্রিরে যখনই হোক দিয়ে দেবো। সবাই ভালো থেকো।